আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আজকে দোকানে আসলাম আপনাদেরকে নিয়ে আবার। তো আমাদের দোকানে আমরা কিছুদিন আগে ফিট নামিয়েছিলাম। তো 2 দিন আগে আমাদের গোডাউনে আমরা ফিট নামিয়েছিলাম। তো 2 দিন আগে আমরা আমাদের গোডাউনে খাদ্যর বস্তা আমরা নিয়েছিলাম 300 বস্তা। তো যেহেতু আমরা বাইরে খামারিদের কাছে বিক্রি করে থাকি আমাদের ফিডগুলা, এই কারণে আমরা কোম্পানি গাড়ি থেকে প্রায় 300 বস্তা খাবার নিয়েছি। 300 বস্তা খাবার থেকে আজকে সেল হয়ে যাবে 63 বস্তা বাইরের খামারিদের কাছে। তো এখন গাড়িতে 20 বস্তা সোনালি স্টার্টার ভরা হচ্ছে। তারপর সোনালি স্টার্টারগুলা খামারির কাছে পৌঁছায় দিয়ে তারপরে আরেক খামারির কাছে নিয়ে যাবে সোনালি গোয়ার। তো আমাদের এই গোডাউনে 300 বস্তা খাবার নিয়েছি আমরা, পর্যাপ্ত পরিমাণে ফিডের বস্তা নামানোর জায়গা নাই, কারণে আমরা 300 বস্তা নিয়েছি। তো আমাদের 300 বস্তা আশা করি 4 দিনের ভিতরে আমাদের গোডাউন খালি হয়ে যাবে, যেহেতু আমাদের নিজেদেরও খামার আছে, নিজেদের খামারও লাগে। এবং আজকে আমরা 63 বস্তা খাবার অলরেডি বাইরে বিক্রি করে দিছি। তারপরে আরও 20 বস্তা খাবার আমরা আমাদের নিজের খামারে নিয়ে আসবো। অলরেডি 83 বস্তা খাবার আমাদের গোডাউন থেকে চলে যাবে। তারপরে আমরা দোকান থেকে আমাদের যারা আমাদের কাছে খাবারের বস্তা নেয় তাদের কাছে আমরা বাচ্চা দিয়ে থাকি। তো আজকে তারা আমাদের কাছ থেকে ফিড নিতেছে। তো এখন যার কাছে সোনালি স্টার্টার ফিডগুলো নিয়ে যাবে সে মুরগি পালন করে প্রায় 5000-এর মতো। সেও কিছুদিন আগে মুরগি বিক্রি করেছে, কালার বার্ড বিক্রি করে তার প্রায় 1 লক্ষ টাকার মতো লাভ হয়েছে কিছু মুরগি। এখন আবার 2000 বাচ্চার জন্য ফিড নিয়ে যেতেছে। তারপরে এই ফিডগুলো নামায় দিয়ে এসে আরেক খামারে নিয়ে যাবে। ওই খামারে কালার বার্ডের বাচ্চা আছে 2500। তো 2500-র জন্য আবার 20 বস্তা খাবারের বস্তা নিয়ে যাবে। ওইটা নিয়ে যাবে সোনালি গোয়ার। ওইটার বয়স প্রায় 35 দিন চলতেছে। যেহেতু 35 দিন চলতেছে এই কারণে ওইটার জন্য নিয়ে যাবে সোনালি গোয়ার ফিড। তারপরে আরেক খামারেও নিয়ে যাবে, ওইটার বয়স চলতেছে আজকে 43 দিন। তো 43 দিনে ওইটার জন্য প্রায় কিছু বস্তা খাবার নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পর ওইটা আজকে যে খাবার নিবে তারপরে ওইটা তার খাবার যাবে না, ওই মুরগিগুলো আমরা বিক্রি করে দেবো। তারপরে আবার ওই খামারে বাচ্চা নেওয়া হবে। ওইটা হচ্ছে আরেকজন খামারি, আমরা হচ্ছে তাদের ডিলার। তো আবার আমাদের নিজেদের খামারের জন্য আবার 20 বস্তা খাবার নিয়ে বাড়িতে চলে আসবো। তো আমরা আমাদের যেহেতু আমাদের গোডাউনে পর্যাপ্ত পরিমাণে জায়গা নেই ফিড রাখার, তো আমরা আমাদের পাশে আরেকটি দোকান ভাড়া নিচ্ছি, ভাড়া নিয়ে আমরা ওই দোকানে আবার ফিড রাখবো। তো এখন যে নতুন দোকানটা আমরা ভাড়া নিচ্ছি ওই দোকানে আমরা আশা করি প্রায় আরও 100 বস্তার মতো খাবার রাখতে পারবো। আর যেটা আমাদের পুরানো গোডাউন আছে ওইটাতে আমরা 300 বস্তা রাখতে পারি। মোট 400 বস্তা খাবার আমরা আমাদের গোডাউনে রাখতে পারবো আশা করি। তো আমাদের গোডাউনে কোম্পানির গাড়ি থেকে সরাসরি ফিড নামিয়ে দিয়ে যায়। তারপর আমাদের গোডাউন থেকে আমরা বিভিন্ন খামারে সেল করে থাকি এবং আমাদের নিজেদের খামারও নিয়ে আসি। তো আমাদের ফিডগুলো আমরা আমাদের খামারের আশপাশে যেই খামারিগুলো আছে তাদের কাছে সেল করি। আমরা ফিডগুলো আমরা বেশি দূরই সেল করি না, আমাদের বাড়ির কাছে যে খামারগুলো ওই খামারিদের কাছে আমরা সেল করি। তো আমাদের এই ফিডগুলো হচ্ছে 71 ফিড। আমাদের এখানে আগে আলমা কোম্পানি ফিড নিয়েছিলাম, তো আলমা ফিড শেষ হয়ে যাওয়ার পর এখন আবার 71 ফিড নিয়ে আসলাম। 71 ফিডগুলো এখন খাইতেছে মুরগি। তো আগে ছিল আমাদের এখানে আলমা ফিড, তো আলমা ফিডের বস্তা আমাদের এখানে একটা আছে। তো একটা আমাদের নিজেদের খামারে নিয়ে আসবো, তারপর আর আলমা ফিড থাকবে না, 71 ফিডই থাকবে। তো সকলের কাছে দোয়া চাই, সকলে দোয়া করবেন আমাদের জন্য। তো আজকে ভিডিওটি পর্যন্ত, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।